আসসালামু আলাইকুম, বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
ইরানে ইন্টারনেট চালু করতে মাস্কের সাথে কথা বলবেন ট্রাম্প। ইরান আলোচনা করতে চায়, ট্রাম্প। যুক্তরাষ্ট্রে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত সমাবেশে ঢুকে পড়ল ট্রাক। খুব বেশি দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি। ইরানে হামলা নিয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন সামরিক বাহিনী। ইরানের বিরুদ্ধে সাইবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
ইন্টারনেট বন্ধ থাকা সত্ত্বেও তেহরান এবং অন্যান্য শহর থেকে ভিডিও এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে বড় বিক্ষোভ চলছে এবং মর্গের বাইরে মৃতদেহ জড়ো হয়েছে। একটি ভিডিওতে দেখা যায় তেহরানের দক্ষিণে কাহরিজাক মর্গের বাইরে মৃতদেহগুলি কালো ব্যাগে মোড়ানো। সরকারি দমনপীড়ন জোরদার হওয়ায় ইরান জুড়ে বিক্ষোভ চলমান। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট নিউজ এজেন্সির দাবি, দেশজুড়ে চারশো পঞ্চান্ন জন বিক্ষোভকারী এবং আটচল্লিশ জন নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন। এছাড়া গত দু সপ্তাহে প্রায় দশ হাজার ছশো জনকে আটক করা হয়েছে। ইরানে ইন্টারনেট চালু করতে মাস্কের সঙ্গে কথা বলবেন ট্রাম্প। ইরানে সহিংস আন্দোলনের মুখে টানা পাঁচ দিন ধরে বন্ধ থাকা ইন্টারনেট পরিষেবা চালু করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, তেহরানে আবার ইন্টারনেট সেবা চালু করতে ইলন মাস্কের সঙ্গে কথা বলার পরিকল্পনা করছেন। লোকাল সময় রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় ট্রাম্প এই কথা বলেন। মাস্ক বা স্পেস এক্সের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট সেবা ইরানে ব্যবহারের সম্ভাবনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি এ ধরনের কাজে খুবই পারদর্শী, তার খুব ভালো একটি প্রতিষ্ঠান রয়েছে। সাংবাদিক সম্মেলন শেষে তার সঙ্গে কথা বলব। যদিও মাস্ক বা স্পেস এক্স তাৎক্ষণিকভাবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেনি। দু হাজার বাইশ সালের পর থেকে সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখে পড়েছে ইরান। মূল্যস্ফীতি এবং আর্থিক দুরাবস্থার প্রতিবাদে এই বিক্ষোভ শুরু হয়। দ্রুত তা পলিটিক্যাল রূপ নেয়। বৃহস্পতিবার থেকে ইরানে ইন্টারনেট বন্ধ রয়েছে। তেহরান বরাবরই দাবি করে আসছে, মার্কিন প্রশাসনের হস্তক্ষেপের কারণে আন্দোলন সহিংস পর্যায়ে রূপ নিয়েছে। তারা মার্কিন প্রশাসনের সামরিক পদক্ষেপের নিন্দা করেন। ইরান আলোচনা করতে চায়, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সামরিক হুমকি এবং ইরানে চলমান বড় বিক্ষোভের পর দেশটির নেতৃত্ব আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে। রবিবার এয়ারফোর্স ওয়ানের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেছেন, ইরানের নেতারা আমাকে ফোন করেছেন, তারা আলোচনায় বসতে চান, একটি মিটিংয়ের প্রস্তুতিও চলছে, তারা আলোচনা করতে আগ্রহী। তবে তিনি সতর্ক করেন, বৈঠকের আগে হয়তো আমাদের পদক্ষেপ নিতে হতে পারে। ট্রাম্প আগে সতর্ক করা ছিল, যদি ইরান বিক্ষোভকারীদের হত্যা করে, যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে। দু সপ্তাহ ধরে ইরান জুড়ে বিক্ষোভ চলছে। মানবাধিকার সংস্থাগুলি বলছে, সরকারি দমন এখন হত্যাকাণ্ডে পরিণত হয়েছে। বিক্ষোভ শুরু হয়েছিল বাড়তি জীবনযাত্রার খরচ নিয়ে, কিন্তু এখন তা দেশের ধর্মনির্ভর পলিটিক্যাল সিস্টেমের বিরুদ্ধে বড় প্রতিবাদে রূপ নিয়েছে।
যুক্তরাষ্ট্রে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত সমাবেশে ঢুকে পড়ল ট্রাক। রবিবার বিকেলে লস অ্যাঞ্জেলেসের ওয়েস্টউড এলাকার ভেটারান অ্যাভিনিউতে ইরানি জনগণের সমর্থনে অনুষ্ঠিত একটি বিক্ষোভে অংশ নিতে বিপুল সংখ্যক বিক্ষোভকারী জড়ো হন। ইরানের পতাকা হাতে নিয়ে তারা ইরানি ধর্মতান্ত্রিক সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। এ সময় বিক্ষোভকারীদের ভিড়ে একটি ট্রাক ঢুকিয়ে দেন চালক। এতে বিক্ষোভকারীরা প্রাণ বাঁচাতে ছত্রভঙ্গ হয়ে যান। দ্রুত গতিতে পালিয়ে যাওয়া যানটির পেছনে দৌড়ে চালককে আক্রমণ করার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। একটি ফুটেজে দেখা যায়, ট্রাকটি কয়েক ব্লক দূরে থামানো হয় এবং পুলিশ গাড়ি দিয়ে ঘিরে ফেলে। পুলিশ বিক্ষোভ ছত্রভঙ্গ করার নির্দেশ দিলেও বিকেল পাঁচটার দিকে বিক্ষোভকারীরা ওই এলাকায় অবস্থান করে। রবিবার সন্ধ্যায় এক বিবৃতিতে পুলিশ জানায়, চালককে আটক করা হয়েছে, তবে চালকের পরিচয় প্রকাশ করেনি পুলিশ। পুলিশের বিবৃতিতে বলা হয়, ট্রাকটির ধাক্কায় একজন আহত হন, তবে কেউ গুরুতর আহত হননি। বিক্ষোভকারীরা দাবি করেন, ইরানে দেশজুড়ে চলমান বিক্ষোভ দমনে কঠোর অভিযানে এখনও পর্যন্ত পাঁচশো জন মানুষ নিহত হয়েছেন। রবিবার আবারও ইরানের রাজধানী তেহরান এবং দেশটির দ্বিতীয় সবচেয়ে বড় শহরে বিক্ষোভকারীরা বিক্ষোভ করেন। ইরানের বাইরে বিশ্বের সবচেয়ে বড় ইরানি জনগোষ্ঠীর আবাসস্থল লস অ্যাঞ্জেলেস। খুব বেশি দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি। কিউবাকে একটি চুক্তি করতে নতুবা পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ভেনিজুয়েলার তেল এবং অর্থ সরবরাহ এখন বন্ধ হয়ে যাবে। গত তিন জানুয়ারি ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির নেতা নিকোলাস মাদুরোকে তুলে আনার পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প কিউবার দিকে নজর দিয়েছেন। কিউবার দীর্ঘদিনের মিত্র ভেনিজুয়েলা দ্বীপটিতে প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ হাজার ব্যারেল তেল পাঠায় বলে ধারণা করা হয়, কিন্তু ট্রাম্প বলেছেন এই সরবরাহ বন্ধ হয়ে যাবে। ট্রুথ সোশ্যালে রোববার ট্রাম্প এক পোস্টে বলেছেন, বহু বছর ধরে ভেনিজুয়েলান তেল এবং অর্থের ওপর নির্ভর করে বেঁচেছিল কিউবা। বিনিময়ে কিউবা ভেনিজুয়েলার শেষ দুই স্বৈরশাসককে নিরাপত্তা সার্ভিস দিয়েছিল, কিন্তু আর নয়। কিউবায় আর তেল অথবা অর্থ যাবে না, জিরো বা শূন্য। আমি দৃঢ়ভাবে তাদের পরামর্শ দিচ্ছি, খুব দেরি হওয়ার আগেই তারা একটি চুক্তি করে ফেলুক। তবে চুক্তির শর্ত বা কিউবা কী ধরনের পরিণতি ভোগ করতে পারে সে বিষয়টি সুস্পষ্ট করেননি ট্রাম্প। বহু বছর ধরেই কিউবা ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে তার ব্যক্তিগত নিরাপত্তার ব্যবস্থা দিয়ে আসছে। কিউবার সরকার জানিয়েছে, ভেনিজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন অভিযানের সময় তাদের বত্রিশ জন নাগরিক নিহত হয়েছেন। ট্রাম্প বলেছেন, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের হামলায় ওই কিউবানদের বেশিরভাগ মারা গেছেন। ভেনিজুয়েলার এখন আর সেই ডাকাত ও চাঁদাবাজদের হাত থেকে সুরক্ষার প্রয়োজন নেই, যারা কিনা এত বছর ধরে তাদের জিম্মি করে রেখেছিল। ভেনিজুয়েলার এখন রয়েছে যুক্তরাষ্ট্র, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী, অনেক ব্যবধানে। আমরা তাদের রক্ষা করব, লিখেছেন ট্রাম্প।
ট্রাম্পের সর্বশেষ হুমকির বিষয়ে কিউবার সরকার এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে প্রেসিডেন্ট মিগেল দিয়াজ কানেল এর আগে বলেছিলেন, ভেনিজুয়েলায় নিহত বত্রিশ জন সাহসী কিউবান যোদ্ধাকে সাম্রাজ্যবাদী পোশাক পরিহিত তন্ত্রাবাদীদের বিরুদ্ধে লড়াই করার জন্য সম্মান জানানো হবে। ট্রাম্প প্রশাসন কিউবার জন্য পরিকল্পনা স্পষ্ট না করলেও মার্কিন প্রেসিডেন্ট এর আগে বলেছেন, সামরিক হস্তক্ষেপ অপ্রয়োজনীয়, কারণ দেশটি পতনের জন্য প্রস্তুত। ইরানে হামলা নিয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন সামরিক বাহিনী। ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছে মার্কিন সামরিক বাহিনী। সেনা আধিকারিকরা বলেছেন, এ ধরনের হামলার জন্য এখনও পর্যাপ্ত প্রস্তুতি সম্পন্ন হয়নি এবং আরও সময় প্রয়োজন। এরই মধ্যে ইরানে টানা আরেক রাত জুড়ে ভয়াবহ বিক্ষোভ হয়েছে। অনলাইন নিউজিল্যান্ড হেরাল্ডে প্রকাশিত একটি প্রতিবেদনে একথা বলা হয়েছে। তবে জানা গেছে, ট্রাম্প সামরিক পদক্ষেপ নিয়ে সক্রিয়ভাবে বিবেচনা করছেন। কোনো কোনো মিডিয়ার খবরে বলা হয়েছে, তিনি পেন্টাগনকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন, বলেছেন শীঘ্রই কিছু করবেন। তাকে পর্যাপ্ত লক্ষ্যবস্তুর একটি তালিকাও দেখানো হয়েছে। এর মধ্যে রয়েছে সেই সব নিরাপত্তা সংস্থার অংশ যারা বিক্ষোভ দমনে রক্তাক্ত অভিযানের জন্য দায়ী বলে অভিযুক্ত। তবে অঞ্চলটিতে দায়িত্বপ্রাপ্ত মার্কিন সামরিক কমান্ডাররা সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানিয়েছেন, সম্ভাব্য ইরানি প্রতিশোধের ঝুঁকি মাথায় রেখে হামলার আগে যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজেদের সামরিক অবস্থান সুসংহত করতে এবং প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে। রিপোর্টে আরও বলা হয়, ইরানে সরকার বিরোধী আন্দোলন তীব্রতর হওয়ায় ট্রাম্প হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্র প্রয়োজনে হস্তক্ষেপ করবে। তিনি সতর্ক করেন, যদি নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের হত্যা করতে অব্যাহত রাখে, তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব খুব কঠোরভাবে যেখানে সবচেয়ে বেশি ব্যথা পায় সেখানেই আঘাত করবে। রবিবার সূত্র থেকে জানা গেছে, ট্রাম্পকে যেসব বিকল্প জানানো হয়েছে তার মধ্যে রয়েছে তেহরানে অবস্থিত অসামরিক কিন্তু কৌশলগত স্থাপনায় হামলা অথবা শাসক গোষ্ঠীর নিরাপত্তা বাহিনীর নির্দিষ্ট কাঠামোয় আঘাত। ওদিকে রবিবার দিনেরাত জুড়ে বিক্ষোভ চলতে থাকে এবং মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই আন্দোলন এখন দু হাজার বাইশ সালের হিজাব বিরোধী আন্দোলনের চেয়েও বেশি তীব্র এবং ব্যাপক। রবিবার সকাল পর্যন্ত প্রায় একশো বিরানব্বই জন নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। তবে প্রায় সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত নিহতের সংখ্যা নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে। রবিবার সকালে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, তেহরানের উত্তর পশ্চিমে আবি এক শহরে বিক্ষোভকারীদের ওপর সরাসরি গুলি চালানো হচ্ছে। শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া হতে পারে এবং তাদেরকে কেউ কেউ তত্রাসীর সঙ্গে তুলনা করেছেন। রবিবার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ হোয়াইট হাউসকে সতর্ক করেন, স্পষ্ট করে বলছি, ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড অর্থাৎ ইসরায়েল, পাশাপাশি যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি ও জাহাজ আমাদের সৈধ লক্ষ্য হবে।
কালিবাফ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শনিবার সন্ধ্যায় জার্মানি থেকে দুটি মার্কিন সি সতেরো এ মার্কিন পরিবহন বিমান মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়, যা সম্ভাব্য হামলা নিয়ে জল্পনা বাড়িয়ে দেয়। নিউ ইয়র্ক টাইমসকে মার্কিন কর্মকর্তারা বলেন, যে কোনো হামলা অত্যন্ত সতর্কতার সঙ্গে নিতে হবে, যাতে সেটা উল্টোভাবে শাসক গোষ্ঠীর প্রতি জনসমর্থন বাড়িয়ে না তোলে। সম্ভাব্য মার্কিন হামলার প্রেক্ষিতে ইসরায়েলের মিলিটারি সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। তবে ইসরায়েল সরাসরি হামলায় অংশ না নিলেও ইরান থেকে ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপের সম্ভাবনা প্রবল বলে মনে করা হচ্ছে। ইরানের বিরুদ্ধে সাইবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানে বিক্ষোভকারী হত্যার প্রতিশোধ হিসেবে দেশটির শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সম্ভাব্য সাইবার হামলার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। তবে সামরিক হামলার বিকল্পগুলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে তুলে ধরা হলেও কর্মকর্তারা তাকে সতর্ক করেছেন, এই মুহূর্তে সরাসরি সামরিক পদক্ষেপ নেয়া সময়োচিত নয়। এই খবর দিয়েছে ব্রিটেনের প্রভাবশালী টেলিগ্রাফ। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ট্রাম্পের সামনে মঙ্গলবার একাধিক অপ্রাণঘাতী বিকল্প উপস্থাপন করার কথা কর্মকর্তাদের। এর মধ্যে রয়েছে অনলাইনে সরকার বিরোধী সমালোচনা আরও জোরালো করা এবং ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনায় গোপন সাইবার অস্ত্র প্রয়োগ। এই ব্রিফিংয়ে উপস্থিত থাকার কথা পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইনের। অঞ্চলটিতে দায়িত্বপ্রাপ্ত মার্কিন সামরিক কমান্ডাররা জানিয়েছেন, বিক্ষোভ দমনে দায়ী ইরানি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে কোনো সামরিক হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজেদের সামরিক অবস্থান সুসংহত করতে এবং প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে। এর আগে ট্রাম্প হুমকি দেন, ইরানের শাসন ব্যবস্থা উৎখাতের হুমকিস্বরূপ এই অস্থিরতায় যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। তিনি সতর্ক করেন, যদি নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের ওপর হামলা চালানো অব্যাহত রাখে, তাহলে যুক্তরাষ্ট্র ইরানকে খুব খুব কঠোরভাবে যেখানে সবচেয়ে বেশি ব্যথা পায় সেখানেই আঘাত করবে। রবিবার সাংবাদিকদের ট্রাম্প বলেন, ইরানি শাসকগোষ্ঠী বিক্ষোভকারীদের হত্যার মাধ্যমে একটি রেড লাইন অতিক্রম করতে শুরু করেছে এবং এ কারণে যুক্তরাষ্ট্র বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। তিনি আরও বলেন, মিলিটারি বিষয়টি দেখছে এবং আমরাও কিছু অত্যন্ত শক্তিশালী বিকল্প বিবেচনা করছি। আমরা সিদ্ধান্ত নেব। গত দুই সপ্তাহের অস্থিরতায় ইরানে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় পাঁচ হাজার তিনশো আটত্রিশ জন নিহত হয়েছেন এবং প্রায় দশ হাজার ছশো জনকে আটক করা হয়েছে। তবে প্রায় সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ থাকায় প্রকৃত নিহতের সংখ্যা এর চেয়েও অনেক বেশি বলে মনে করা হচ্ছে। এই প্রেক্ষাপটে ট্রাম্প প্রশাসন ইরানে স্টারলিংক টার্মিনাল পাঠানোর বিষয়টিও বিবেচনা করছে। এগুলো স্যাটেলাইট ইন্টারনেট নোড, যা সরকার আরোপিত যোগাযোগ নিষেধাজ্ঞা এড়িয়ে আন্দোলনকারীদের অনলাইনে যুক্ত থাকতে সহায়তা করতে পারে।
রবিবার ট্রাম্প জানান, তিনি এ বিষয়ে ইলন মাস্কের সাথে কথা বলার পরিকল্পনা করছেন। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা মাস্কই স্টারলিংকের মালিক। রবিবার সকালে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, তেহরানের উত্তর পশ্চিমে আবি এক শহরে বিক্ষোভকারীদের ওপর সরাসরি গুলি চালানো হচ্ছে। শাসক গোষ্ঠীর শীর্ষ কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া হতে পারে এবং তাদেরকে কেউ কেউ তত্রাসীর সঙ্গে তুলনা করেছেন। রবিবার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ হোয়াইট হাউসকে সতর্ক করেন, স্পষ্ট করে বলছি, ইরানে হামলা হলে দখলকৃত ভূখণ্ড অর্থাৎ ইসরায়েল, পাশাপাশি যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি ও জাহাজ আমাদের সৈধ লক্ষ্য হবে। কালিবাফ ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শনিবার সন্ধ্যায় জার্মানি থেকে দুটি মার্কিন সি সতেরো এ মার্কিন পরিবহন বিমান মধ্যপ্রাচ্যের দিকে রওনা হয়, যা সম্ভাব্য হামলা নিয়ে জল্পনা বাড়িয়ে দেয়। নিউ ইয়র্ক টাইমসকে মার্কিন কর্মকর্তারা বলেন, যে কোনো হামলা অত্যন্ত সতর্কতার সঙ্গে নিতে হবে, যাতে সেটা উল্টোভাবে শাসক গোষ্ঠীর প্রতি জনসমর্থন বাড়িয়ে না তোলে। সম্ভাব্য মার্কিন হামলার প্রেক্ষিতে ইসরায়েলের মিলিটারি সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। তবে ইসরায়েল সরাসরি হামলায় অংশ না নিলেও ইরান থেকে ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপের সম্ভাবনা প্রবল বলে মনে করা হচ্ছে।